Hello students, welcome to A to Z PARIKSHA. তো আজকে আমরা করব হলো Descriptive Bengali-র যে 30 মার্কস আসে, ফুল মার্কস 30, এখানে কিভাবে তোমরা 30-এ 30ই পেতে পারো সেই 30 মার্কসের প্র্যাকটিস সেট যেটা চলছিল সেটা কন্টিনিউ করছি, ঠিক আছে? তো দেখো প্রথমে তোমাদের কি থাকে, শুদ্ধ অশুদ্ধ, খুব ভালো করে এগুলো করতে হবে, কারণ এখান থেকে এই যে 30-এ 30 পাওয়ার মতো যে জায়গাটা, এটা কিন্তু একদম নষ্ট করলে চলবে না, ঠিক আছে? তো দেখো প্রথমটা বলেছে কি শুদ্ধ অশুদ্ধ গোষ্পদ, গয়কার দন্তের শয় পয় দ। তো এটা সঠিক বানানটা কি হবে? সঠিক বানান হবে, যদি ধরো তুমি জানো না, হ্যাঁ তুমি জানো না এটা, তো এটা তুমি আন্দাজে কিভাবে করতে হবে, গো তো গই, গয় ওকারটা তো আর কাটা যাবে না, দ দই থাকবে। তো দন্তের শয় পয়তে গন্ডগোল আছে, এটা আমরা প্রত্যেকেই বুঝতে পারছি। এবার দন্তের শয় পয়কে যদি আমি এরকম লিখি, তালিবর শয় পয় হবে এরকম না, দেখো কোনোদিন মানে তুমি ধরো কোনো কিছু পড়তে গিয়েও হ্যাঁ এরকম কিন্তু দেখা যায়নি, তো এটা কি হবে? গোষ্পদ, পেট কাটা মধ্যে শয় পয় দ। গ্রন্থি, গ্রন্থি বানানটা কি? গ্রন্থি বানান হলো গয়রফলা নয় থয় হর্ষি। গ্রহণ, গ্রহণ বানান হলো গয়রফলা হ মূর্ধন্য, ঠিক আছে, গ্রহণ। গ্রহিতা, গ্রহিতা বানান কি? গয়রফলা হয় দীর্ঘি তয়াকার। গ্রামীণ, গ্রামীণ বানান হবে শুদ্ধ গয়রফলা আকার ময় দীর্ঘি মূর্ধন্য, ঠিক আছে, এটা হলো গ্রামীণ। তাহলে এই গেল শুদ্ধ অশুদ্ধ, পাঁচটা থাকে, 5 × 2 টোটাল হলো 10 মার্কস। এবার থাকে হলো এক কথায় প্রকাশ, চিরকাল মনে রাখার যোগ্য। তোমরা দেখো আউট অফ 30 তোমরা কত স্কোর করলে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও, ঠিক আছে? চিরকাল মনে রাখার যোগ্য তাকে কি বলা হয়? তাহলে এটার অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে চিরস্মরণীয়, চিরস্মরণীয়। ছন্দে নিপুণ যিনি তাকে কি বলে? ছন্দে নিপুণ যিনি তাকে কি বলে? নিজের একবার ট্রাই করো। ছন্দে নিপুণ যিনি তাকে কি বলা হয়? বলা হয় ছান্দসিক, ছান্দসিক। 6 মাস অন্তর, 6 মাস অন্তরকে কি বলে? ষান্মাসিক। 6 মাস অন্তরকে কি বলা হয়? ষান্মাসিক। ছল করে কান্না, ছল করে কান্নাকে কি বলে? মায়া কান্না, ঠিক আছে, ছল করে কান্নাকে কি বলে? মায়া কান্না। তোমাদের জন্য একটা HW থাকলো। HWটা হলো জয় করিবার ইচ্ছা, এটাকে কি বলা হয় অবশ্যই কিন্তু কমেন্ট করবে, ঠিক আছে? জয় করিবার ইচ্ছা এটাকে কি বলা হয়, এটা তোমাদের জন্য HW থাকলে তোমরা কমেন্ট করে জানাবে। নেক্সট 5 নম্বর দেখো, জানিবার ইচ্ছা। জানিবার ইচ্ছাকে কি বলে? জিজ্ঞাসা। জানিবার ইচ্ছাকে বলা হয় জিজ্ঞাসা। আচ্ছা, এবারে আমরা দেখব হলো প্রবাদ প্রবচন, ঠিক আছে? প্রবাদ প্রবচনে কি করতে হয়? তোমাদের বাক্য গঠন করতে হয়। তো 1 নম্বর দেখো কি রয়েছে, অতি লোভে তাঁতি নষ্ট। ঠিক আছে, অতি লোভে তাঁতি নষ্ট, এটার অর্থ কি? অর্থ হলো অতিরিক্ত লোভ, অতিরিক্ত লোভ শেষ পর্যন্ত সর্বনাশ ডেকে আনে। অতিরিক্ত লোভ শেষ পর্যন্ত সর্বনাশ ডেকে আনে, এটা হলো অর্থ। এবার এটা দিয়ে আমাদের কি করতে হবে? এটা দিয়ে করতে হবে হলো বাক্য গঠন। বাক্য গঠনে আমরা কি লিখব? বাক্য গঠনে লিখব হলো রমেশ আরো লাভের আশায়, আরো লাভের আশায় সব টাকা বিনিয়োগ করলো, বিনিয়োগ করলো, কিন্তু অতি লোভে, অতি লোভে তাঁতি নষ্ট হলো, তাঁতি নষ্ট হলো, ঠিক আছে। 2 নাম্বার, যা রাধে রাম তাই হয়, যা রাধে রাম তাই হয়। আচ্ছা, এই প্রবাদ প্রবচনটা বলার আগে একটু বলে রাখি, তোমাদের কিন্তু যে বাংলা ইংলিশের যে ব্যাচটা রয়েছে সেখানে তোমরা কি কি পাচ্ছ এখানটাতে একটু দেখে নাও। রিপোর্ট থাকছে 100টা, প্রেসি 150টা, ট্রান্সলেশন 250টা, পিকে দে সরকার যেখান থেকে পরীক্ষায় কমন আসে সেটার সলিউশন পেয়ে যাচ্ছ, ডেসক্রিপটিভ বাংলায় প্রতিবেদন, সারমর্ম, বঙ্গানুবাদ এগুলো কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। আর প্রিভিয়াস ইয়ারের solution 1999 to till date, clerkship, miscellaneous, WBCS এগুলোর। তো এই পিডিএফ গুলো যদি তোমরা পেতে চাও, তোমরা স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ সেই নাম্বারটায় যোগাযোগ করো, করে সমস্ত ডিটেলস জেনে নিয়ে কিন্তু তোমরা এই ব্যাচটা চাইলে জয়েন হয়ে যেতে পারো। আর আমাদের এখানে কিন্তু মিসলেনিয়াস ডেসক্রিপটিভ জিএস এর ব্যাচ, যেখানে কিন্তু তোমরা বাংলা ভাষা ও ইংলিশ, ইংলিশকে কি লিখে দিলাম, ইংলিশ দুটো ল্যাঙ্গুয়েজেই কিন্তু তোমরা নোট পাবে। দুটো ল্যাঙ্গুয়েজেই নোট সবাইকে দেওয়া হয়, যার যখন যেখান থেকে ইচ্ছা সে সেটা পড়ে নিক, ঠিক আছে? কারণ আলটিমেটলি টার্গেটটা কি, স্কোর করতে হবে। আর দেখো মিসলেনিয়াস ডেসক্রিপটিভ জিএস এ আমরা যে সমস্ত কারেন্ট টপিকগুলো করেছি, আমি এর আগেও বলেছি, 64টা এখনই তোমরা আপডেটেড পেয়ে যাবে, 64টা। এই যে একদম কারেন্ট বলতে যেগুলো রয়েছে, Israel, Iran, caste census, Shimla agreement, Indus water treaty, 10th governing council, NITI Aayog, operation Sindoor, এগুলো হলো একদম কারেন্ট। এছাড়া ধরো ওয়াকফ অ্যামেন্ডমেন্ট বিল এগুলো রয়েছে, এখানে দেখা একটা সূচিপত্র রয়েছে, ঠিক আছে, এগুলো রয়েছে। আর এখানে দেখো অপারেশন সিন্দুরের নোটের আমি একটা স্ক্রিনশট দিয়েছি, এরকম ধরনের নোট কিন্তু তোমরা পাবে। তো এই নোট সম্বন্ধে ডিটেলস যদি জানতে হয় তাহলে স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ সেই নাম্বারটায় যোগাযোগ করো, করে সমস্ত ডিটেলসটা তোমরা জেনে নিতে পারো। চলো, যা রাধে রাম তাই হয়। এবার কি করব, লিখবো এটার অর্থ। অর্থ অর্থ কি হবে? যা ভাগ্যে বা পূর্ব নির্ধারিত, পূর্ব নির্ধারিত তাই ঘটে। ঠিক আছে? আচ্ছা, এবারে আমরা কি করব? বাক্য গঠন। বাক্যতে কি লিখব? অনেক চেষ্টা করেও, অনেক চেষ্টা করেও ও চাকরিটা পেল না। যা রাধে রাম তাই হয়। ঠিক আছে? যা রাধে রাম তাই হয়। নেক্সট, পরের 3 নম্বর, নাচতে না জানলে উঠোন বাঁকা। নাচতে না জানলে উঠোন বাঁকা। কি দেখব? প্রথমে দেখব হলো অর্থ। অর্থ কি? নিজের অক্ষমতা ঢাকতে অন্যের বা পরিস্থিতির দোষ দেওয়া, দোষ দেওয়া। ঠিক আছে? আচ্ছা, এবারে কি দেখবো? এবারে দেখবো হলো এটা দিয়ে বাক্য গঠন। পরীক্ষায় খারাপ করেই, পরীক্ষায় খারাপ করেই রাহুল বলছে, রাহুল বলছে প্রশ্ন কঠিন ছিল। ড্যাশ দিয়ে নাচতে না জানলে উঠোন বাঁকা। ঠিক আছে, নেক্সট 4 নম্বর, অল্প বিদ্যা ভয়ঙ্করী। এটার অর্থ কি হবে? অল্প জ্ঞান নিয়ে, অল্প জ্ঞান নিয়ে বড় কিছু করার চেষ্টা, বড় কিছু করার চেষ্টা বিপজ্জনক হতে পারে। দাঁড়ি। এবার এটা দিয়ে বাক্য গঠন। বাক্য গঠনে কি করব? ওর চিকিৎসার জ্ঞান, ওর চিকিৎসার জ্ঞান খুবই সীমিত, খুবই সীমিত, তবুও ও অন্যকে ওষুধ দিচ্ছে। ড্যাশ দিয়ে অল্প বিদ্যা ভয়ঙ্করী। দাঁড়ি। ঠিক আছে। নাম্বার 5, যেমন কর্ম তেমন ফল। যেমন কর্ম তেমন ফল। তো প্রথমে কি লিখব? অর্থ, মানুষ তার কাজ অনুযায়ী, ফল পায়। ধরো তোমাদের এরকম মিসলেনিয়াসের যে এক্সাম, তুমি সেখানে ডেসক্রিপটিভ জিএসে 5টা টপিক পড়ে গেলে, তো ওই 5টা টপিক থেকে পরীক্ষায় আসলো না, তার মানে তুমি লিখতেও পারলে না। কেউ 100টা টপিক বা 30টা টপিক পড়ে গেল, সেখান থেকে সে কমন পেয়ে গেল। তাহলে কি, যে কাজটা করেছে, যে কাজটায় সময় দিয়েছে, সে ফল পাবে, কারণ এক্সামে সে লিখতে পারবে। তো ব্যাপারটা এরকমই। তো এখানে প্রথমে এবার একটা কি লিখবো, এখানে বাক্য গঠন করব। তুমি যদি পরিশ্রম করো তাহলে নিশ্চয়ই সফল হবে। যেমন কর্ম তেমন ফল। ঠিক আছে? তো কেমন লাগলো ক্লাসটা জানিও, ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করে জানিও। নেক্সট আবার কোনো একটা প্র্যাকটিস সেট, কোনো ক্লাস, ডেসক্রিপটিভের ক্লাস, কোনো একটা ক্লাস নিয়ে চলে আসবো। আজকের মতো এখানে শেষ করছি। নেক্সট ক্লাসে আবার তোমাদের সঙ্গে দেখা হবে, কথা হবে। কোনো ডিটেলস জানতে হলে তোমরা স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ সেই নাম্বারটায় যোগাযোগ করে নিও। Thank you.